একটা হচ্ছে মানি, একটা হচ্ছে মাসেল। পার্টনারশিপে সবাই 100% হয় না, সবাই মিলে 100%। যদি আপনি বার্ডস আই ভিউ কন্টিনিউয়াস চাপিয়ে দিতে থাকেন তাহলে ভিতরের এই সুতোগুলো ভাঙতে আরম্ভ করবে। শুভ সন্ধ্যা সকলকে। এই সাবজেক্টে মঞ্চে উপস্থিত প্রত্যেকেই আমার থেকে পড়াশোনা, অভিজ্ঞতা এবং পেশার দিক থেকে অনেক সিনিয়র, সেখানে এই বিষয়ে আমাকে বলতে ডাকা হয়েছে, এর জন্য আমি কৃতজ্ঞ। এখন ঘটনা হচ্ছে যে আজকের টপিক যে দিল্লি কার, এনডিএ নাকি এই ইন্ডিয়া যে জোট। আমি একটু ইলেকশন কমিশনারের যে প্রেস রিলিজ যেটা হয়েছিল যখন এই ডেট ঘোষণা হয়, তখন ইলেকশন কমিশনার একটা কথা বলেছিলেন যে আমরা 4টে এম এর সাথে ফাইট করছি, 4 এমস, যেটা খুব চ্যালেঞ্জ এই ইলেকশনটা কন্ডাক্ট করতে গেলে। তার মধ্যে প্রথম দুটো এম খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে মানি, একটা হচ্ছে মাসেল। তারপরের দুটো একটা মডেল কোড অফ কন্ডাক্ট, একটা মিস ইনফরমেশন। তো এই প্রথম দুটো যেটা মানি এবং মাসেল, এই দুটো আপনারা ইলেকটোরাল বন্ডের ডেটা দেখেছেন, মানি এবং মাসেল কার কাছে আছে আপনারা জানেন। ফলে খুব স্বভাবতই ইলেকশন কমিশন যখন নিজেই স্বীকার করে নিয়েছে যে এই দুটো বিগেস্ট চ্যালেঞ্জ, ফলে যার কাছে সবথেকে বেশি পরিমাণে আছে সেই সেটাকে ইউজ বা অ্যাবিউজ করবে এবং সিংহাসনে বসে থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবার ঘটনা হচ্ছে যে তাহলে তো 2 2 4 হয়ে গেল, একটা এই যে রাষ্ট্রায়ত্ত ইমেজ তৈরি হয়েছে, এই যে একটা বিশ্বগুরু ইমেজ তৈরি হয়েছে, এতে তো সব সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভারতবর্ষ যে বৃহত্তর ফেডারেটেড স্ট্রাকচারে বিভক্ত, সেখানে আঞ্চলিক দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তার কারণ আঞ্চলিক ডিমান্ড যদি আপনাকে ফুলফিল করতে হয় তাহলে আঞ্চলিক দলকে, যে দল সেই অঞ্চলের মধ্যে দিয়ে সম্পৃক্ত হয়ে হয়ে বড় হয়েছে, সেই সংস্কৃতি, কৃষ্টি, ভাষা, সেই দলই সবথেকে বেশি পরিমাণে সেই অঞ্চলের ডিমান্ডগুলোকে পুট ফোর্থ করতে পারবে। কারণ একটা জাতীয় পার্টি, একটা সুপ্রিমলি ন্যাশনাল পার্টি, সে যখন অপারেট করে তার ভিশনটা কিন্তু হয় ম্যাক্রো। সেটা ঠিক না ভুল, সেটা খারাপ না ভালো, সেটা অন্য থিওরিটিক্যাল আলোচনা, কিন্তু সে বার্ডস আই ভিউ থেকে গোটা ভারতবর্ষটাকে একটা জুম আউট করে দেখছে। কিন্তু সেখানে কিন্তু জুম ইন করে আমরা যদি দেখি তার ছোট ছোট জায়গাগুলো খানিকটা ব্রাত্য থেকে যায়, সেই জন্যই রিজিওনাল পার্টির ভূমিকা। এবার তাহলে ঘটনাটা হচ্ছে এই জোটটা ইত্যাদি কোথায় ভেঙে গেল? এই জোটের মধ্যে সবথেকে বড় প্রবলেম হয়েছে, বিভিন্ন খবরের কাগজের কলামে বেরিয়েছিল যে রানিং আউট অফ টাইম, মানে অনেক দেরিতে করে ফেলেছি আমরা। এবং আরেকটা যেটা জোটের সমস্যা হয়েছিল বলে আমি মনে করি, সেটা হচ্ছে যে এই জোটের মধ্যে যে কোনো পার্টনারশিপে আমাদের মাথায় রাখতে হবে যে পার্টনারশিপে সবাই 100% হয় না, সবাই মিলে 100%। আমাকে খানিকটা ছাড়তে হবে, আপনি খানিকটা ছাড়বেন, আরেকজন খানিকটা ছাড়বে, এই সবাই এই ভাগাভাগিটা করে একটা 100% হবে। কিন্তু জোটটা ফেল হয়ে গেল শুরুতেই, যখন সবাই নিজেদের ব্যক্তি স্বার্থটা 100% সেখান থেকে কোলাপস করার চেষ্টা করলেন এবং তখন তারা পেরে উঠলেন না। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা যে সময় এই জায়গাতে আছি, সেখানে এই জোটের আরও একটা সমস্যা আছে। তার কারণ এই যে যে বৃহত্তর শক্তির সাথে এরা ফাইট করতে যাচ্ছে, সেই শক্তি নিয়ে প্রফেসর খুব ভালো আলোচনা করলেন যে সংবিধানে ফেডারেশনের। আপনারা যদি কেন্দ্রীয় সরকারের, বর্তমান কেন্দ্রীয় সরকারের স্ট্র্যাটেজি স্টাডি করেন, দেখবেন এদের একটা সবথেকে গুরুত্বপূর্ণ মোটো হচ্ছে গোটা অপারেশনটাকে কেন্দ্রের মধ্যে নিয়ে চলে আসা। যার গুরুত্বপূর্ণ এক্সাম্পল আমরা সিএ নিয়ে এত আলোচনা করেছি যে সিএ ঠিক না ভুল না কি, সেটা অন্য আলোচনা। কিন্তু সিএ এর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা বিরোধীরা আমরা খুব একটা হয়তো আলোচনার মধ্যে আনিনি ডিবেটে, আপনারা দেখবেন সিএ এর মধ্যে প্রথম স্টেটের ফেডারাল রোলটাকে কেন্দ্র সম্পূর্ণরূপে ডিসলভ করে দিয়েছে। কীরকমভাবে? আপনি যদি দেখেন, আগে আপনাকে নাগরিকত্ব ক্লেম করতে হলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যেতে হতো, ডিএম সেটা স্টেটকে দেবে, স্টেট সেটা সেন্টারকে দেবে। কিন্তু এই রুলে বলা হয়েছে তিনটে নোডাল অফিস আছে, পোস্টাল অফিস, সেন্সাস অফিস আর আইবি বা গোয়েন্দা বিভাগ, যারা ব্যাকগ্রাউন্ড স্টাডি করবে। আর আপনি ইনফরমেশনটা দিতে গেলে স্ট্রেট একদম কেন্দ্রীয় সরকারের অফিসে চলে যান। ফলে এই যে ক্রমাগত রাজ্যকে ব্রাত্য করে রাখা, রাজ্যের যে অপারেশন, সেইটাকে আপনি যদি কন্টিনিউয়াসলি রিজিওনাল যে মেকানিজমটা সেটাকে ভেঙে যদি আপনি বার্ডস আই ভিউ কন্টিনিউয়াস চাপিয়ে দিতে থাকেন, তাহলে ভিতরের এই সুতোগুলো ভাঙতে আরম্ভ করবে এবং ভারতবর্ষের বৃহত্তর ফেডারেট স্ট্রাকচার সেটা কিন্তু আলটিমেটলি কোলাপস হয়ে যাবে। ফলে ইন the end আমার কনক্লুডিং স্পিচ হচ্ছে এটাই যে আজকের দিনে দাঁড়িয়ে অন্তত আমরা এই দৃশ্য খুব সাধারণভাবে যে কোনো রকম রাজনীতির বাইরে বেরিয়ে দেখতেই পারি যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি যে বৃহত্তর মাসেল তৈরি করেছে, যে কর্পাসটা তারা নিয়ে এসছে, সেইখানে আঞ্চলিক দলগুলি হয়তো সত্যি এত কম সময়ের মধ্যে সেই বৃহত্তর দানবীয় শক্তিকে ফাইট করতে পারবে না। কেন্দ্রে হয়তো bjp র সরকারই থাকবে, এটা খানিকটা নিশ্চিত করে আমরা বলে দিতে পারি। কিন্তু আমি আবারও মানুষকে, যেহেতু এখনও খানিকটা সময় আছে, আপনারা এখনও ভোট কাস্ট করেননি, আমি আবার বলবো আপনার ধর্ম, জাতি, বৃহত্তর ভারতবর্ষ, অর্থনীতি, এই সমস্ত কিছু নিয়ে আপনি ভাববেন, ভোট দেবেন, ম্যানিপুলেটেড হবেন, মিডিয়া আলোচনা করবেন, কিন্তু মাথায় রাখবেন যে আপনার অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে হলে, আপনার অঞ্চলের ডিমান্ড বৃহত্তর লেজিসলেটিভ পলিটিক্সে আনতে গেলে আঞ্চলিক দলের প্রয়োজন এবং তার জন্যই একটা কাউন্টার বেনিফিট হিসেবে এই india জোটকে টিকে থাকা জরুরি বলে আমি মনে করি। নমস্কার।